চড়িলাম আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান চন্দন দেবনাথের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনে সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন আসল রহস্য। উক্ত সাংবাদিক সম্মেলনের মূল আহ্বায়ক ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন teacher in charge Rakesh সরকার এবং বিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান শিমুল দাস। উক্ত সাংবাদিক সম্মেলনকে ঘিরে শুক্রবার বিকালে চড়িলাম আনন্দমার্গ স্কুলের প্রাক্তন teacher in charge Rakesh সরকার অভিযোগ করেন, বিদ্যালয়ের বর্তমান চেয়ারম্যান উনার দুর্নীতি ও কুকর্মকে ধাপা চাপা দিতেই নাকি মিথ্যে অপবাদ দিয়ে শুধু উনাকে নয়, বরং বিগত 1997 সাল থেকে বর্তমান 2025 সাল পর্যন্ত বহু শিক্ষককে এই বিদ্যালয় থেকে তাড়িয়েছেন। তাই তার বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের মুখ খুললেই চক্রান্ত করে বিদ্যালয় থেকে তাড়িয়ে দেওয়ার ফন্দি আঁটে সে। বর্তমানে রাজেশের প্রতিও অনুরূপভাবেই ফন্দি করে তাকে বহিষ্কার করা হয়েছে। রাজেশবাবু অভিযোগ করে জানায়, বিগত 13ই ডিসেম্বর ওরা বিদ্যালয়ে আসা মাত্রই নাকি বিদ্যালয়ের বর্তমান চেয়ারম্যান চন্দন দেবনাথ ও ওনার ছেলে এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা মিলে তাদেরকে মারধর করে এবং মিথ্যে অপবাদ দেয়। বিগত বহু বছর ধরে ওই চেয়ারম্যান এই বিদ্যালয়ে এক নায়কতন্ত্র চালিয়ে আসছেন। বিদ্যালয়ের নতুন বিল্ডিং নির্মাণের যাবতীয় সামগ্রী চেয়ারম্যানের দোকান থেকে দিয়েছেন এবং ন্যায্য মূল্যের তুলনায় ডাবল দাম নিয়েছেন, অথচ কোনো ধরনের ভাউচার দেননি। বিদ্যালয়ের সমস্ত ধরনের টাকা বহু বছর ধরে আত্মসাৎ করে চলেছেন তিনি। এই ধরনের বিষয়ে মুখ খুললেই তাকে কৌশল করে তাড়িয়ে দিচ্ছেন। এই মর্মে শুক্রবার বিকালে সাংবাদিক সম্মেলন করে ওই ব্যভিচারী চেয়ারম্যানের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি তুলে ধরেন বিদ্যালয়ের প্রাক্তন teacher in charge এবং বিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান। বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমি শ্রী রাকেশ সরকার এবং আমার পাশে বসে আছেন বিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান শ্রী শিমুল দাস। আমি আপনাদেরকে অবগত করার জন্য আমি যে চড়িলাম আনন্দমার্গ স্কুলে গত 13 ডিসেম্বর যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে এবং তার প্রেক্ষিতে চন্দন দেবনাথ যে বিবৃতি আমার সম্বন্ধে দিয়েছেন, মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সমাজে আমাকে কলুষিত করার জন্য, কালিমালিপ্ত করার জন্য যে অভিপ্রায় নিয়ে তিনি বলেছেন, তারই প্রতিবাদ স্বরূপ আমি আপনাদের সামনে কিছু বলা। তিনি এই চড়িলাম আনন্দমার্গ স্কুলের 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তখন থেকে আজ পর্যন্ত অর্থাৎ 2025 সাল পর্যন্ত এই বিদ্যালয়ের চেয়ারম্যান। অনেক প্রধান শিক্ষক এই স্কুলে হয়েছেন, তারা সবাই বিভিন্নভাবে, সবাইকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে নাজেহাল করে অপবাদ দিয়ে স্কুল থেকে বিতাড়িত করেছেন। সেই অভিপ্রায় নিয়ে আমাকেও তার কৃতকর্মগুলি, কুকর্মগুলি ঢাকার জন্য, হ্যাঁ, তিনি আমাকেও সেই প্রয়াস নিয়েছিল। তো আমি সেই ধরনের মানুষ নই বিধায় আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এবং পুরো ত্রিপুরা রাজ্যের সবাইকে আমি হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এবং লিখিতভাবে জানিয়েছি এবং তার সুষ্ঠু বিচারের আশায় মাননীয় আদালতের দ্বারস্থ হয়েছি এবং ওনার বিরুদ্ধে আমি মানহানি মামলা পর্যন্ত করেছি। তো
কি ছিল ওনার, মানে দোষগুলো কি ছিল?
উনি হলেন এই স্কুলের ফাইনাল অথরিটি। উনি হলেন আবার এই স্কুলের জমি যে রয়েছে, জমির বিক্রেতা, এবং উনি হলেন আবার ক্রেতা। এবং স্কুলের যে ঘরবাড়ি নির্মাণ, এই ঘরবাড়ি নির্মাণের সমস্ত প্রকার নির্মাণ সামগ্রীর সাপ্লায়ার তিনি। একটা গুণা থেকে একটা পিন পর্যন্ত সব ওনার দোকান থেকে আসবে। অথচ এই মাল সামগ্রীর কোনো ভাউচার থাকবে না, কোনো রকমের রিসিভ কে করে নিল সেটাও থাকবে না, কত টাকা এটার দাম, কত টাকা এর মূল্য, সে কত পরিমাণ এটা পাঠিয়েছে, তার কোনো হিসাব নিকাশ থাকবে না। তারপর কে এগুলি গ্রহণ করলো, রিসিভ কে করলো, হবে না। শুধু টাকা, এত টাকা হয়েছে, এত টাকা আমি পেয়েছি, এটা সাদা কাগজে টোকেন ধরিয়ে দেবে। এই ধরনের যে একটা মানে আনসিস্টেম চলে আসছে, পাশাপাশি স্কুলের যে ক্যাশ সিস্টেম, হ্যাঁ, account system, tuition fee collection, তার পছন্দ মতো টিচার্সদের দ্বারা নেওয়া এবং পাশাপাশি যে তার পছন্দ মতো শিক্ষকদের দ্বারা খরচপাতি করা, এইগুলি একদম বাজে একটা অবস্থা। সেইগুলি নিয়ে আমি যখন ধীরে ধীরে ওনার বিরুদ্ধে মত প্রকাশ করছি, আমার অভিমত ব্যক্ত করছি ওনার বিরুদ্ধে এই জিনিসটি সলিউশন করার জন্য, অন্যথা এই বিদ্যালয়ের একটা সুনাম নষ্ট হবে, তখন তিনি আমার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছেন। ষড়যন্ত্রের যে ফল, সেটা হলো পূর্ণ প্রকাশ হয়েছে গত 13 ডিসেম্বর, যখন এই ঘটনাটি সরজমিনে তদন্ত করার জন্য আমাদের জেলার আধিকারিক আমার বিশেষ অনুরোধে ওনার সাথে কথা বলার জন্য আসলেন, তখন এর আগের থেকেই ওনার পরিবারের সদস্যরা, উনি এবং বাইরে থেকে কিছু লোক এনে আমাকে এবং ওনার যে যারা আসলেন তারা, তাদের উপরে চড়া হয়, শারীরিকভাবে নিগ্রহ করে, বকাঝকা করে। তো পরে তিনি আমাদেরকে স্কুল থেকে বিতাড়িত করেছেন।
আপনি কি তাহলে এই চন্দন দেবনাথের বিরুদ্ধে যে অভিযোগ আনছেন, উনি আপনাকে মিথ্যা অভিযোগ দিয়ে স্কুল থেকে বিতাড়িত করেছে, এর বিরুদ্ধে কি আপনি কোনো আইনি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
একদম, একদম। আমি ওনার বিরুদ্ধে মানহানি মামলা করতে যাচ্ছি। আমার সবটি প্রক্রিয়া শুরু হয়েছে, আমি এর মধ্যেই ওনার বিরুদ্ধে মানহানি মামলা করব।
দিক দেখাশোনা করেন, উনি স্কুলের কিছু উন্নতি যখন করেন, তারপর কিছুদিন পরেই এই যে উন্নতি করেছে, ওনাকে বিভিন্ন ব্লেম দিয়ে বের করে দিয়েছে। তখন সেটা আমরা বুঝতাম না। তারপরও দেখি আবার আরেকজন টিচার ইনচার্জকে যখন বিভিন্ন ঘর টর তৈরি করার মানে উদ্যোগ নিয়েছেন বা জায়গার সমস্যার সমাধান করার জন্য কিছু মানে ইয়ে অবলম্বন করেছেন, তাকেও বিভিন্ন টিচারদের খেপিয়ে বা বিভিন্ন গার্জিয়ানদেরও খেপিয়ে ওনাকেও বের করে দিয়েছেন।
তো এইবার এখানে এসে সেই প্রসেস দেখলাম, তো আমি বিস্মিত, কেন এরকম হচ্ছে? অবশ্যই কোনো না কোনো কিছু একটা ঘোটালা আছে মনে হয়, এই জন্যই। আর স্কুলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যখন উনি মানে সিদ্ধান্ত নেন, আমাকে জানান না বা কমিটির মেম্বারদের জানান না, উনি নিজেই সব কিছু করেন। তো এ থেকে বোঝা যায় যে মানে কোনো কিছু অবশ্যই আছে, নিজের কোনো কিছু আছে, নাহলে অন্যরা বারবার বারবার উনি এই লাগাতার কিভাবে একজন একই ব্যক্তি 1997 সাল থেকে 2000 কত 25 অবধি চেয়ারম্যান থেকে যান, আর অন্যরা কিভাবে মানে দোষী হয়ে বের হয়ে যান, সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন। নমস্কার।
ওই দিন আপনি ছিলেন 13ই ডিসেম্বর?
13ই ডিসেম্বর আমি ছিলাম বলতে, এসেছি, এসেই দেখি মানে যারা ঢুকেছে, আমি একটু পরে ঢোকার চেষ্টা করেছিলাম, যারা ঢুকেছে তাদেরকে দেখি চেয়ার দিয়ে মানে বিভিন্ন দিয়ে আবার শাবল টাবলও আনানোর ব্যবস্থা করেছে যে মারার জন্য।
কে, কে?
এটাও বলাবলি করছে, শাবলটা কোথায় নিয়ে আয়, শাবলটা কোথায় নিয়ে যায়।
আর ভিডিও ফুটেজগুলোর মধ্যে
ভিডিও ফুটেজগুলো আছে, আর আমার কানে এসেছে শব্দটা, আমি কে বলেছে এটা সেটা মানে ইয়ে করিনি, কারণ প্রচণ্ড এখানে ওই হইচই হয়েছিল। তো সে এই অবস্থা থেকে আমি আর ঢুকিনি। আমি ঢুকলে মনে হচ্ছিল যে আমি মনে হয় <laughs> মানে খুব আহত হয়ে যাবো, এই জন্য আমি ঢুকিনি।
আপনি তো ভাইস চেয়ারম্যান স্কুলের, কেন আপনি আহত হবেন?
দেখছি যে ইনচার্জকে মারছে, আমাকেও মারবে হয়তো বা।
কারা মারছিল?
হয়তো স্কুলের টিচার বা উনি তো নিজেও আমাকে উদ্ধত হয়েছিল মারার জন্য।
কে?
আমাদের চেয়ারম্যান।
নাম কি?
নাম চন্দন দেবনাথ।
আপনি তো ভিতরে ঢুকেননি, তাহলে কিভাবে আপনাকে মারার জন্য?
মানে চেষ্টা, ভিতরে ঢুকলে অবস্থা খারাপ হয়েছে তো, আমি ভিতরে ঢুকিনি।
তাহলে আপনার ভাইস চেয়ারম্যান, আপনার বক্তব্য হলো স্কুলে অর্থনীতির সাথে মানে জড়িত স্কুলের চেয়ারম্যান।
হ্যাঁ, এটা সম্ভব না হলে পরপর কিভাবে একজন, একজন,
আরেকটা বিষয়, তিনজন। আপনাদের চড়িলাম আনন্দ মার্গ স্কুলে তো এখন বিশাল বড় বিল্ডিং হয়েছে। ওই বিল্ডিং নির্মাণের সমস্ত মালপত্র থেকে শুরু করে কাগজপত্র, এটি অডিট আছে আপনাদের কাছে বা কোনো যাবতীয় তথ্য আছে?
আসলে আমি ভাইস চেয়ারম্যান আছি, ঠিক আছে, আমাকে একদম পুতুল বানিয়ে রেখে দিয়েছে।
আপনি জানার প্রয়োজনীয়তা বোধ করেননি?
প্রয়োজনীয় বোধ, কিন্তু উনি চেয়ারম্যান আছেন, উনি তো সবকিছু দেখবেন।
তো চেয়ারম্যানের দোকান থেকে মাল কেন আনা হয়?
চেয়ারম্যান ভালো জানেন।
Chairman buyer and seller.
তাহলে এই চেয়ারম্যানই আবার অর্থনৈতিক দুর্নীতির দায়ে আপনাকে বিতাড়িত করেছে,
না, এরকম শুধু একজনকে না, শুধু একজনকে না, উনি আরো কয়েকজনকে বিতাড়িত করেছেন বিভিন্ন ব্লেম দিয়ে, অর্থনৈতিক ব্লেম দিয়ে।
এটা তো রহস্যজনক।
তাহলে সমস্ত মানে দুর্নীতির মধ্যমণি কি আপনাদের বক্তব্য অনুযায়ী, আপনাদের।
কোনো না কোনো কারণ অবশ্যই আছে। হ্যাঁ।
তাহলে আনন্দমার্গ সংগঠন তো, এটা তো কোনো ব্যক্তিগত স্কুল না, এটা আপনাদের সংগঠন।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সাংগঠনিকভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না কেন তাদের বিরুদ্ধে?
সাংগঠনিকভাবে যে সিদ্ধান্ত নেয় সবগুলো ওই teacher in charge বা যারা প্রধান শিক্ষক আছে তাদের উপরেই এসে চলে যায়।